কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে তোমাদের বলবো আমি তোমাদের দাদাভাই কবে বাড়ি আসছে। তোমরা বুঝতে পারছি অনেকেই অনেক রকমভাবে এক্সাইটেড আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বলে দিব যে কবে বাড়ি আসবে। আর অনেক শপিং করেছি, অনেক শপিং, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আজকে আবার একটা পার্সেল চলে আসলো। এটা কিন্তু আনবক্সিং করার সময় ভিডিও করতে হবে, কারণ এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। তো আমরা তো গ্রামে থাকি জানোই তোমরা, আর গ্রামে সব সময় কারেন্ট যায়। আর এই যে বর্ষার দিন আসা মানে তোমরা ভাবতে পারবে না, মানে কারেন্ট যায় হয়তো একদিন আসেই না, এরকম একটা অবস্থা। তো তার জন্যেই ভাবলাম যে চলো একটা পাওয়ার ব্যাংক নেওয়া যাক, কারণ হচ্ছে মোবাইলে তো চার্জ আমার সবসময় লাগে, তো ভিডিও আপলোড দেওয়া বা ভিডিও করা, তো সেই ক্ষেত্রে তো একটা পাওয়ার ব্যাংকের খুবই দরকার। তো দেখো তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে পাওয়ার ব্যাংকটা, সেটাই কিন্তু এলো এখন।
বন্ধুরা, তো চলো তোমাদের সেই তখন বলেছি যে পুজো করে এসে তোমাদের দেখাবো যে কি কি পার্সেল এসেছে, মানে কি কি শাড়ি চলে এসেছে। তো এখন প্রায় বিকেল, আমি তখন থেকে আর ব্লগ শ্যুট করিনি, মন মেজাজ একটু ভালো ছিল না। আর ওই পিছনের মশারিটা তুলিনি, কারণ কাল হচ্ছে আমি বাবার বাড়ি যাব। যে তোমাদের বলেছি হয়তো যে কাল আমার জ্যাঠার শ্রাদ্ধ আছে, তো হবিস তো দিয়ে এসেছি, দুদিন হলো। তো কাল বাড়ি যাব, শ্রাদ্ধ থাকবো, মরশুমুখী থাকবো, তারপরের দিন হয়তো বাড়ি আসবো বা তারপরের দিন বাড়ি চলে আসবো। হ্যাঁ, আর না গেলে মনটাও ভালো লাগবে না, এমনিতেই বোঝোই তো তোমরা, তাই না? তো হাজব্যান্ড বাড়িতে থাকে না, তবু থাকি এখানে। যাই হোক, সব কিছু মেনটেন করে চলার চেষ্টা করি। আর কি বলবো, আর বাড়ি না গেলে একদমই ভালো লাগবে না। আর এখানে তো এমনিতেও মন বসে না, মাঝে মাঝে অনুষ্ঠান আদি করি, ভালো লাগে, সবাই আসে, তার জন্যই মনটা হয়তো টিকে থাকে, কিন্তু নর্মাল টাইমে তো একদম <laughs> কি বলবো আর। তো যাই হোক, চলো এই দেখো শাড়ি। কাল তোমাদের সাথে একটা শাড়ি শেয়ার করেছিলাম, আর আজ তোমাদের সাথে আমি দুইটা শাড়ি শেয়ার করব। চলো প্রথমেই তোমাদের এই ভাইরাল শাড়িটা দেখাচ্ছি বা শেয়ার করছি। হ্যাঁ, এই দেখো, এটা সত্যি কথা বলতে ভাইরাল শাড়ি একদম, অনেকে নিয়েছে, ইনস্টাগ্রাম পুরো ভেসে গেছে, পুরো ফেসবুক ইউটিউব কি বলবো আর। তো আমারও শাড়িটা দেখে প্রথমে ভীষণ পছন্দ হয়েছে, আর তারপরে আমি নিয়ে নিলাম। এই দেখো, এটা হচ্ছে কালার, দুইটা কালার আসে শাড়িটার। হ্যাঁ, মানে সবুজ সবুজ টাইপের, এই যে দেখো ভিতরটা না, এই যে সবুজ সবুজ টাইপের, আর বাইরেটা দেখো স্টিল কালার না, এটা কি কালার বলে, স্টিল কালার তো এটা না, স্টিল কালার হচ্ছে সাদার মতন, এটা কি কালার তোমরাই বলো। মানে কি বলবো আর, শাড়ি পরতে পারি ভালো, শাড়ির হয়তো চয়েসও ভালো, কিন্তু শাড়ির কালার আমি ভালো করে বলতে পারি না। তো দেখো মানে শাড়িটা এত সুন্দর আসছে, তোমাদের আমি তো মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো, এই দেখো, আর শাড়িটার দাম নিয়েছে শাড়িটার দাম আমার কাছে নেই, ও শাড়িটার দাম নিয়েছে 1005 টাকা। তো দেখো মানে কি বলবো, আর শাড়িটা এত সুন্দর আসছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এটা অবশ্যই ভাইরাল শাড়ি। এই দেখো, মানে সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগে। আর আমার সব থেকে এটা হচ্ছে অর্গানজা শাড়ি, মানে অর্গানজা টাইপ, তো অর্গানজাই শাড়ি এটা। এই যে দেখো, মানে কি বলবো আর, পুরো একদম এটা এমনিতে গায়ে দেওয়ার পরই পুরো শরীরের মানে স্কিনটাই অন্যরকম একটু গ্লো গ্লো দেয়। আর এই যে দেখো পিছনের কালারটা, এটা দুইভাবে পরা যাবে না, কারণ পাটটা হচ্ছে উপরে আছে, দেখো পাটটা হচ্ছে উপর দিকে, ভিতর দিকে কিন্তু নেই। হ্যাঁ, তো দেখো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু এমনিতে সিম্পল। আর আমার সত্যি কথা শিফনের শাড়ি, তারপরে ওই যে অর্গানজা মানে পাতলা শাড়ি আমার ভীষণ পছন্দের, সব থেকে বেশি আমার পছন্দের পাতলা শাড়ি। দেখো মানে শাড়িটা ওয়াও এসেছে, ওয়াও। এই দেখো তোমরা, যখন আমি ব্লাউজটা বানাবো না, যখন পরবো তারপরে দেখবে। তো এই যে দেখো এটা ব্লাউজ পিস আছে, কারণ হচ্ছে এই যে পাড়ের এখান কিন্তু ফাঁকা, হ্যাঁ, তারপরে এখান থেকে শুরু, এখান থেকে এই যে শুরু। তো এটা হচ্ছে একটা শাড়ি গেল। কেমন লাগলো শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন তোমরা ভাববে যে দিদি ভাই তুমি এত শাড়ি কেনাকাটা করছো, তার মানে নিশ্চয়ই দাদাভাই বাড়িতে আসছে। তো সেটা তো তোমরা কিছুদিন পরেই জানতে পারবে, তাই না বলো? আর আমি কিন্তু সবসময় কেনাকাটা করি না, মানে এত শাড়ি আমি সবসময় কেনাকাটা করি না, এটা হচ্ছে কথা, এখন তোমরা বুঝে নাও। তো এই দেখো এটা শাড়ি গেল। আর তোমাদের সাথে আরেকটা শাড়ি আমি শেয়ার করছি। তো এই যে, তো এটা হচ্ছে তাঁত, তাঁত না মানে তাঁত টাইপের, কিন্তু তাঁত দামি তাঁত না। শাড়িটা কি কি যেন কি ভুলে গেলাম নামটা আর কি। তো দেখো এই শাড়িটাও খুবই সুন্দর আসছে। এই শাড়িটার দাম নিয়েছে 376 টাকা মনে হয় দাম নিয়েছে। দেখো আমার লাল কালার হলুদ কালার ভীষণ পছন্দ, এগুলো কালার মানে যত নেব তত আমার মনে হয়ই না। আর সবসময় আমার লাল হলুদ চোখে পড়ে। আর আমি দেখবে সবসময় ডিপ কালার পরি, আমার ভীষণ পছন্দ ডিপ কালার, লাইট কালারও ভীষণ পছন্দের। তো দেখো শাড়িটা, আর আমার না এই প্রিন্ট, এই যে ছোট ছোট প্রিন্টের শাড়ি আমার ভীষণ পছন্দের। এই যে ছোট ছোট যে প্রিন্ট, এই প্রিন্টের শাড়ি আমার ভীষণ পছন্দের। হ্যাঁ, তো এই দেখো পুরোটা দেখাচ্ছি তোমাদের, পুরোটা তো এরকম আছে। আর তোমাদের আঁচলটা দেখাচ্ছি। আমি কিন্তু পাড়ও কিনে আনছি, পাড়টা নিজেই আমি লাগাবো। আর এই শাড়ি যদি পাড়টা লাগাই আর একটু ম্যাচিং টাইপের যদি ব্লাউজ খুঁজে পরার চেষ্টা করি, শাড়িটা কিন্তু দারুণ লাগবে, দারুণ। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পুরো শাড়িটা তো গেল। এই যে, এই দেখো, এই যে এটা গেল তোমার আঁচল, এই দেখো, এই দেখো কত সুন্দর না আঁচলটা। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি এভাবে তো অত ভালো বোঝা যাবে না, তো যখন এর সাথে একটা ব্লাউজ সুন্দর পরবো, এরকম আমি একটা ব্লাউজ নেবো ভাবছি, দেখি অনলাইনে বা দোকানে গিয়ে এই রকম ডিজাইনেরই ব্লাউজ কিন্তু পাওয়া যায় এখন, তো ওরকমই নেওয়ার চেষ্টা করবো একটা। তো চলো এই দুইটা শাড়ি নিয়েছি, এটা তো পুরো বডিটা এরকমই। শাড়িটা খুবই ভালো, কিন্তু সত্যি কথা বললে নরম আছে, গরমের দিনে পরেও আরাম লাগবে। আর এই শাড়ি শাড়িগুলো তো এখন পরবো না, এগুলোর ব্লাউজ কাটতে দিব, ব্লাউজ আনবো, আর বিশেষ বিশেষ দিনে পরবো। হ্যাঁ, তো তোমরা নেক্সটটা দেখতে পারবে। আর একটা জিনিস অর্ডার দিয়েছি যেটা আজকে এসেছে, চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এটা কি বলো আগে তোমরা অবশ্যই অনেকে বুঝে গেছো যে এটা কি হতে পারে। তো এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক অর্ডার দিয়েছি। কারণ আমাদের বাড়ি তো গ্রামে জানোই, আর আমাদের কারেন্ট যে যায় না তোমরা ভাবতে পারবে না, মানে বলার মতন ভাষা নেই। তো ইনভার্টার তো লাগার মতন ক্ষমতা নেই, তার জন্য একটা পাওয়ার ব্যাংকই নিয়ে নিই, কী করা যাবে আর। এই যে দেখো, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, তোমাদের দাদাভাই আমাকে অর্ডার দিয়ে দিয়েছে। আমারই টাকা দিয়ে, ওর টাকা না, আমি বলেছি আমাকে একটা অর্ডার দিয়ে দাও। তো এই যে এটা দেখি ইউজ করব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন কি সমাচার। তো এটার দাম নিয়েছে 2202 টাকা মনে হয়, না 2222 12 টাকা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, তো চলো আজকের হচ্ছে এইটুকুই কেনাকাটা করেছি।
এখন কিন্তু একদম রাত হয়ে গেছে। আর এই যে দেখো, আমার কিন্তু ছোট ননাসের বর জামাইবু, তো সেই জামাইবু কিন্তু মাঝে মাঝে আমার জন্য বিরিয়ানি আনে সত্যি কথা বলতে। তো তোমাদের দাদাভাই যে থাকে না, তবু কিন্তু আমার এই যে ফাস্টফুড টুকটাক খাওয়াতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। জামাইবাবু যেদিনই ইচ্ছা করে সেদিনই কিন্তু নিয়ে আসে। তো এখন তোমাদের আসল কথায় আসি, তোমাদের দাদাভাই কবে বাড়িতে আসছে, এই কমেন্ট করে করে তোমরা একদম মানে ভাসিয়ে ফেলেছো আমার কমেন্ট বক্স। তোমাদের দাদাভাইয়ের কিন্তু আর 4 মাস হতে চলবে মানে ও ডিউটি যাওয়ার। তো বলে নেই আর কি, খুব তাড়াতাড়ি তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। 1 মাসও হতে পারে, 1.5 মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, কিন্তু আসবে। তোমরা জানোই যে 4 মাস 5 মাস বা কোনো সময় 3 মাস পর যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারা কিন্তু বাড়ি চলে আসে। আর আমার যেহেতু 4 মাস হতে চলবে, তো 4 মাস কিংবা 5 মাসে কিন্তু ও বাড়িতে আসবে। তো খবরটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি এখনও অতটা কাছে নেই আসার। আর যখন তোমাদের দাদাভাই বাড়ি আসার এই 10 দিন থাকে, তখন সত্যি কথা বলতে অন্যরকম একটা এক্সাইটমেন্ট তৈরি হয়, মানে সাজগোজ কেনাকাটা মানে অন্যরকম। তো এখন থেকে কিন্তু কেনাকাটা আমার শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো কালকে কি করবো না করবো সেটাও তো ভিডিওতে শেয়ার করবো। আর আজকে কীরকম লাগলো।